আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। শুরুতেই প্রথম প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা? এটা হচ্ছে দেশভাগের প্রেক্ষাপটে লেখা, তবে এটি বর্তমান সিলেবাসে নেই বলে আমি আর বিস্তারিত কিছু বলছি না। এরপর সিরাজউদ্দৌলা নাটকের প্রকাশকাল কত? উনিশশো পঁয়ষট্টি। এখানে অঙ্ক আছে চারটি, নাটকের দৃশ্য রয়েছে বারোটি, মোট চরিত্র চল্লিশটি। এটি ট্র্যাজেডিধর্মী ঐতিহাসিক নাটক এবং সিরাজউদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলা স্বয়ং উপস্থিত রয়েছেন আটটি দৃশ্যে। এরপর মতিগতি শব্দের অর্থ কী? অপশন চার, মনের ভাব। কোন বানানটি ভুল? ম্রিয়মান, অপশন বি। এরপর আনিসুজ্জামান ভারত সরকারের কোন রাষ্ট্রীয় পুরস্কার লাভ করেন? পদ্মভূষণ, অপশন টু, পদ্মভূষণ লাভ করেন। লালসালু উপন্যাসে পীর সাহেবের কাছ থেকে পানি পড়া এনেছিল কে? রহিমা। লালসালু উপন্যাসটি সৈয়দ ওয়ালিউল্লাহর একটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত উপন্যাস। এটি উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয় এবং এখানকে এখানকার যে একজন কেন্দ্রীয় চরিত্র রয়েছেন মজিদ, তাকে কেন্দ্র করে এই উপন্যাসের কাহিনী আবর্তিত হয়েছে। তো আপনারা এই উপন্যাসটা ভালোভাবে পড়বেন। আচ্ছা, এরপর আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন যেটা, অপরিচিতা গল্পে কন্যাকে আশীর্বাদ করার জন্য যাকে পাঠানো হয়েছিল সে সম্পর্কে নায়কের কী হয়? অপশন দুই, পিস্তুত ভাই। অপরিচিতা গল্পটি সম্পর্কে আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন, তো আশা করছি এখান থেকে অবশ্যই দুইটা বা তিনটা এমসিকিউ চলে আসতে পারে। এরপর ম্যানিফেস্টো শব্দের পারিভাষিক শব্দ অর্থ কোনটি? অপশন সি, ইশতেহার। ম্যানিফেস্টো একটা ইংরেজি ওয়ার্ড, এটার অর্থ হচ্ছে ইশতেহার। পারিভাষিক শব্দ থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, তো আপনারা এই অংশটা মনোযোগ দিয়ে পড়বেন। এবং আমার পেজে এবং ইউটিউবে আমি কিছু সাজেশন আপনাদের জন্য দিয়েছি, সেটা আপনারা পড়লে আশা করি কমন পাবেন। এরপর প্রভাত শব্দটির প্র এর পরিচয় কোনটি? সি, অপশন সি, উপসর্গ। লড়াই শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সাঁওতাল ভাষা থেকে। এরপর এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন গল্পে দুর্ভিক্ষের কথা উল্লেখ করা হয়েছে? মাসিপিসি গল্পে। মাসিপিসি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিখ্যাত একটা গল্প। এরপর আমার পথ রচনাটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? অপশন এ, রুদ্রমঙ্গল। যদিও এটি আপনাদের বর্তমান সিলেবাসে নেই, সেই জন্য আমি আর বিশেষ কিছু বলছি না। কোনটি দ্বিরুক্ত শব্দ? অপশন ডি, ক্রমে ক্রমে। তাঁত শব্দের অর্থ কি? চাচা। এরপর পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে মুক্তিযুদ্ধ নির্ভর প্রথম উপন্যাসের রচয়িতাকে? Option C, Anwar Pasha. Anwar পাশার প্রথম যে রচনাটা মুক্তিযুদ্ধভিত্তিক রচনা, তা ছিল রাইফেল রুটি আওরাত। এটা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসে থাকে এবং অ্যাডমিশন টেস্টে অবশ্যই আসার মতো একটা প্রশ্ন। এটা খুবই বিখ্যাত একটা উপন্যাস। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে লেটর দলে যোগ দেন? অপশন ওয়ান, বারো বছর বয়সে। বাংলা সাহিত্যে জ্যোতিচিহ্ন ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছিলেন? অপশন সি, রবীন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাকে বলা হয় বাংলা গদ্যের জনক। কোন বইটি জীবনানন্দ দাশের মৃত্যুর পর প্রকাশিত হয়? অপশন ডি, ঝোরা রূপসী বাংলা, এবং এটি উনিশশো চুয়ান্ন সালে তার মৃত্যুর পর উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়। অমিত্রাক্ষর ছন্দ বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অপশন বি, অক্ষরবৃত্ত। চা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? চীনা ভাষা থেকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য চর্চার সূত্রপাত হয় কি দিয়ে? অপশন এ, কবিতা। তার ত্রয়ী উপন্যাস হচ্ছে আনন্দমঠ, সীতারাম, দেবী চৌধুরানী, এই তিনটা খুবই বিখ্যাত উপন্যাস, এগুলো সম্পর্কে আপনারা একটু জেনে রাখবেন কারণ বিভিন্ন পরীক্ষায় আসার মতো। এরপর পরের প্রশ্ন, ঐকতান কবিতায় কবি কি কুড়িয়ে আনেন? অপশন এ চিত্রময় বাণী। যদিও এটা আপনাদের বর্তমান সিলেবাসে নেই, তাই এটা সম্পর্কে আমি আর বিশেষ কিছু বলছি না। গি দা মোপাসা কোন দেশের লেখক? Option D France. দুঃসময়ের মুখোমুখি গ্রন্থের রচয়িতাকে? শামসুর রাহমান। অরুণ রাঙা কোন সমাস? অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা উপমান কর্মধারয় সমাস। এরপর আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস কি জাতীয় রচনা? অপশন এ কাব্যগ্রন্থ। সুকান্ত ভট্টাচার্য একজন বিখ্যাত কবি, তিনি উনিশশো ছাব্বিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাতচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। তার রচনা সম্পর্কে আপনারা পড়বেন। কবি দিলওয়ারের জন্মস্থান কোথায়? সিলেটে। এটা যদিও আপনাদের সিলেবাসে নেই, তাও আমি একটু করে দেখে দিলাম। তারপর দীঘল শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? অপশন এ দিঘ যোগ অল। কোনটি শওকত ওসমান রচিত উপন্যাস? অপশন ডি জননী। তাহলে আজ বাংলা উপন সম্পর্কে এতটুকুই আলোচনা থাকলো। সামনের ভিডিওতে আমি অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।